দরকার আছে না নাই বিশ্ব বলতেন হায়া চাকা তবলা মৌতিক মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগাও এই জীবন আল্লাহর দেয়া সবচেয়ে দামি উপহার আমাদের জন্য এটাকে জন্য আমরা কাজে লাগে এরপরে বিশ্ব নাই বলতেন সাবা বাকা তবলা হারামিক বার্ধক্য আসার আগে তোমার যৌবনকে কাজে লাগাও আমি তো দেখতে পাচ্ছি আমার সামনে নিরানব্বই শতাংশ শ্রোতাই হচ্ছে যুবক তোমরা অনেক কিছু করতে পারো প্রিয় ভাইরা তোমাদের মধ্যে অনেক শক্তি সম্ভাবনা তোমরা চাইলে সমাজকে পাল্টে দিতে পারো তোমরা চাইলে ইতিহাস করতে পারো এই পৃথিবীতে ভালো ভালো যাই হয়েছে সব করেছে তোমাদের মতো তাগড়া ইয়াংরা বিশ্ব নেই বলতেন শাবা কবলা হারামিক বার্ধক্য আসার আগে তোমাদের এই যে শক্তি রক্ত গরম এটা ইসলামের পক্ষে কাজে লাগাও কোন দলের পিছনে ঘুরো কাদেরকে নেতা মানো কোথায় যে স্লোগান দাও কোথায় যে সময় কাটা হয় একটু চিন্তা করার দরকার আছে না নাই তোমার জীবনের সবচেয়ে মাহেন্দ্র ক্ষণ এটা কয়েক বছর পরে এই শক্তিটা থাকবে না এখন যারা মুরব্বী তারাও এক সময় যুবক ছিল নাকি তারা ছোটবেলা থেকে মুরব্বী তারাও যুবক ছিল তাদের গায়ে অনেক শক্তি ছিল এজন্য এই সময়টা অল্প কিছু দিনের ব্যস্ততা আসার আগে অবসরকে কাজে লাগে মাঝে মাঝে এমন ব্যস্ত আমরা হয়ে পড়ি না বিশ্বাস শ্বাস ফেলার জায়গা থাকে না ঠিক না। এর ফাঁকে যখন একটু অবসর পাই আমরা আবাদত করবো কা তারপর বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন গানা কা কাবলা ফাকরি তোমার দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে কাজে লাগাও আমাদের মধ্যে থেকে আলহামদুলিল্লাহ যারা ধনী আমাদেরকে ধন দিয়েছে কে এটা কিন্তু পরীক্ষা আল্লাহ ধনী বানিয়ে মানুষকে পরীক্ষা করে আবার কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করে ঠিক কিনা তাই যারা সম্পদশালী হয়েছে তারা যেন এটাকে কাজে লাগাই ইসলামের পক্ষে কাজে লাগাই জাকাত যাদের ফরজ হয়েছে আমরা যেন জাকাত নেই জাকাত যারা আদায় করে তাদেরকে পছন্দ করে কে দে জাকাত দে জাকা তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকা ঠিকই রা জাকাত দিল আল্লাহ আপনার সম্মানকে বাড়িয়ে দিন বিশ্বান ইসলাম বললেন তোমার দারিদ্রতা আসার আগে ধন্যতাকে কাজে লাগাও এজন্য সম্পদশালী যারা হয়েছেন আপনাকে সম্পদ দিয়েছে কে চিল্লায় বলেন কে না কে আপনি মালিক হয়েছেন এটা তো কারুণের স্বভাব ছিল কারণ বলতো ইন্দামা উতি তুহা আদা আইনদি আমি আমার জ্ঞান বিবেক আর বুদ্ধি দিয়ে সম্পদ কামিয়েছি না তুমি তোমার জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে কিছুই কামাতে পারোনাই তোমাকে সম্পদের মালিক বানিয়েছে কে ايكون مش نسيس صحتك قبل <applause> مرضك